जटाकटाह संभ्रम भ्रमन्निलिम्ब निर्झरी विलोल वीचि वल्लरी विराजमान मूर्धनि।
জমিদার কন্যা অভয়ার কান্নার সাক্ষী হয়ে আছে প্রায় 300 বছরের এই পুরাতন মন্দির। মন্দিরটির নাম 11 শিব মন্দির। এটা বাংলাদেশের যশোর জেলায় অবস্থিত প্রাচীন মন্দির ও প্রত্নতাত্ত্বিক স্থাপনা।
जटाकटाह संभ्रम भ्रमन्निलिम्ब निर्झरी विलोल वीचि वल्लरी विराजमान मूर्धनि।
1700 শতকের মাঝে রাজা নীলকণ্ঠ রায় এটা প্রতিষ্ঠা করেন।
धगद्धगज्ज्वलल्ललाटपट्टपावके किशोर चन्द्रशेखरे रति प्रतीक्षणं मम।
অভয়নগর উপজেলার বাঘুটিয়া ইউনিয়নে মন্দিরটির অবস্থান।
कौन है वो, कौन है वो, कहाँ से वो आया, चारों दिशाओं में तेज सा वो छाया, उसकी भुजाएं बदले कथाएं, भागीरथी तेरी तरफ शिव जी चले, देख जरा ये विचित्र माया।
যশোর খুলনার মাঝামাঝি রাজঘাট থেকে অভয়নগরের ঘাট পার হয়ে সহজেই এই মন্দিরে যেতে পারবেন। যশোরের রাজা নীলকণ্ঠের মেয়ের বিয়ে হয় নড়াইলের জমিদারের ছেলে নীলাম্বরের সাথে। কিছুদিন পর বিধবা হন অভয়া দেবী। অভয়া বিধবা জীবন কাটাতে চান পূজা অর্চনা করে। নীলকণ্ঠ মেয়ের অনুরোধে 1745 সাল থেকে 1764 সালের মধ্যে এই 11টি শিব মন্দির প্রতিষ্ঠা করেন। মেয়ের নামে রাজা এই নগরের নাম রাখেন অভয়নগর। আপনারাও চাইলে আসতে পারেন এই 300 বছরের পুরনো সুন্দর এই মন্দিরে। আরও কিছু জানার থাকলে কমেন্ট বা ইনবক্স করতে পারেন। ধন্যবাদ।